আজ আমি আপনাদের কাছে একটি Unique ব্যবসার আইডিয়া নিয়ে চলে এসেছি, যে ব্যবসাটি একটু অন্যরকম। আপনি যদি ভেবে থাকেন এককালীন ইনভেস্ট করে এই ব্যবসা শুরু করবেন, তাহলে আপনি মাস গেলে ভালো উপার্জন করতে পারবেন। লাইফ লেসন স্টুডিওর আবার একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আজ আমি যে Unique ব্যবসা সম্পর্কে বলতে যাচ্ছি, এটি বর্তমান দিনে এর চাহিদা বেড়েই চলেছে। আপনি একটু পরিশ্রম করে শুরু করতে পারলে ভবিষ্যতে আর আপনাকে পেছনে ফিরে তাকাতে হবে না। তো কি সেই ব্যবসা এবং এই ব্যবসা আপনি শুরু করবেন কিভাবে, এই সকল কিছু আমরা এই ভিডিওর মাধ্যমে জেনে নেব। বর্তমান দিনে বেশিরভাগ মানুষ বেড়াতে যেতে ভালোবাসে, আর সেটি যদি হয় দূরে কোথাও তাহলে বেশ মন্দ হয় না। কিন্তু বেড়াতে গেলে যে জিনিসটা বিশেষভাবে প্রয়োজন তা হলো হোটেল বা রেন্ট বুক। আর ঠিক সেই কারণে বর্তমান বাজারে এমন একটি নতুন ব্যবসার আইডিয়া এসেছে যা অনেকেরই নজর কেড়েছে। আপনারা হয়তো ভাবছেন কি সেই ব্যবসা, তাহলে বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তো চলুন আর দেরি না করে শুরু করা যাক। দর্শক বন্ধুরা, আজ আমরা যে ব্যবসা সম্পর্কে আলোচনা করতে যাচ্ছি সেটি 2025 সালে লাভবান ব্যবসার মধ্যে একটি। এটি হলো মডিউলার capsule hotel. আজকাল অনেকেই আছে যারা বড় হোটেল ছেড়ে হোমস্টে বা প্রাইভেট প্রপার্টিতে থাকতে বেশি পছন্দ করে। তাই যদি আপনার বাড়ির সামনে বা পেছনে কোনো ফাঁকা জায়গা অথবা কোনো পর্যটন এলাকায় যেখানে মানুষজন বেশি, সেই সব জায়গায় আপনি কিছু টাকা ইনভেস্ট করে একটি ক্যাপসুল হাউস বানাতে পারেন। এরপর অনলাইনে বিজ্ঞাপন দিয়ে বা হোটেল বুকিং সাইটে রেজিস্টার করতে পারেন। যারা এইসব বাড়িতে থাকতে বেশি পছন্দ করে তারা আপনার ক্যাপসুল হোটেল বুকিং করতে পারবে খুব সহজেই। এই হোটেলটি আর পাঁচটা হোটেলের থেকে কম খরচে বুকিং হয় বলে বিদেশের মতো ভারতেও এর চাহিদা দিন দিন বাড়ছে। তাই আপনি যদি বিশেষ করে এয়ারপোর্ট, বড় কোনো স্টেশন বা পর্যটন এলাকায় এই হোটেল তৈরি করতে পারেন, তাহলে আপনি কম সময়ে এই ব্যবসা থেকে লাভবান হতে পারেন। এছাড়াও প্রতিদিন আপনি কমপক্ষে 1000 থেকে 1500 টাকা ভাড়ায় এই হোটেল দিতে পারেন। তবে যদি এটিকে লাক্সারিভাবে ডিজাইন করেন, যেমন আরামদায়ক বিছানা, ছোট একটি টেবিল ও বেশ সাজানো গোছানো ডেকোরেশন, তাহলে এর ভাড়া আরও বেশি হতে পারে। সঠিক পরিকল্পনা এবং লোকেশন নির্বাচন করে এই ব্যবসা থেকে দ্রুত মুনাফা অর্জন করা সম্ভব। এখন হয়তো আপনাদের কাছে প্রশ্ন থাকতেই পারে যে এই ক্যাপসুল হাউস থেকে কত টাকা আয় করা সম্ভব। আপনি এই ক্যাপসুল হোটেল থেকে লাখ টাকা আর্ন করতে পারেন, কিন্তু কিভাবে? আপনি যদি একটি লাক্সারি ক্যাপসুল হোটেল বানিয়ে সেটিকে যদি ভাড়ায় দেন, তাহলে দিনে আপনি 2500 থেকে 30,000 টাকা পর্যন্ত আয় করতে পারবেন। আর যদি আপনি একাধিক ক্যাপসুল হোটেল বানিয়ে ব্যবসা শুরু করতে চান, তাহলে আপনার আয়ের পরিমাণ আরও বেশি হবে। সেক্ষেত্রে যত বেশি আপনি ইনভেস্ট করবেন তত বেশি আয় করতে পারবেন। এবার দর্শকদের কাছে প্রশ্ন হলো, শুরু করবেন কিভাবে? এই ব্যবসাটি শুরু করার জন্য আপনাকে প্রথমে ক্যাপসুল ঘর বানাতে হবে।
আর তার জন্য প্রয়োজন একটি সুন্দর ও অ্যাট্রাকটিভ লোকেশন। এই ক্যাপসুল হাউস বানানোর জন্য বেসিক যা বিশেষ প্রয়োজন তা হলো ফাইবার গ্লাস, অ্যালুমিনিয়াম বা উচ্চমানের প্লাস্টিক, তাপমাত্রা ও শব্দ নিরোধ করার জন্য ইনসুলেশন সামগ্রী, এছাড়াও মেঝে, ছাদ ও দেওয়ালের জন্য টেকসই প্যানেল এবং আলো ও ভেন্টিলেশন সিস্টেম। তারপর একজন ভালো আর্কিটেক্ট বা ডিজাইনারের সাথে যোগাযোগ করে তার থেকে নকশা বানিয়ে নিতে হবে। এরপর কনস্ট্রাক্টর দিয়ে ক্যাপসুল হাউস তৈরি করে নিতে হবে। সবটা মিলিয়ে কয়েক মাস সময় লেগে যেতে পারে। আপনি যদি হোটেল বা হোস্টেল করতে চান তাহলে আপনাকে একটু বেশি ইনভেস্ট করতে হবে, যেমন ভেতরে বিছানা, লাইটিং, ইলেকট্রিক ইত্যাদি। সমস্ত কাজ করার পর প্রপারভাবে ডেকোরেশন করতে হবে। এরপর যারা ভাড়ায় থাকতে আসবে তাদের আপ্যায়ন ও তাদের প্রয়োজন মতো খাবার বা প্রয়োজনীয় জিনিসপত্রের যোগান দেওয়ার প্রয়োজন হয়। তার জন্য বিশেষভাবে লোক নিযুক্ত করতে হবে, কারণ ভালো পরিষেবা দিলেই আপনার অনলাইনে রেটিং যেমন বাড়বে, তেমনি লোকের মুখেও প্রচার হবে এবং আরও বেশি লোকে ক্যাপসুল হোটেল বুকিং করতে শুরু করবে। তো এবার আপনারা যদি এককালীন একটি ভালো পরিমাণে অর্থ ব্যয় করে এই ব্যবসাটি শুরু করতে চান, তবে আপনাদের ভবিষ্যতে আর পেছনে ফিরে তাকানোর প্রয়োজন হবে না, আর আপনি অল্প কয়েক মাসের মধ্যেই আপনার খরচ তুলে আনতে পারবেন। তাহলে যদি আপনি আপনার নিজের দক্ষতা আর বৃদ্ধি দিয়ে এই লাভজনক ক্যাপসুল বুকিং ব্যবসা শুরু করতে চান, তাহলে আজই শুরু করুন এই ব্যবসা। তো বন্ধুরা, এই ভিডিওটিতে দেখলেন কিভাবে এই দারুণ ব্যবসার আইডিয়া আপনাকে লাভ এনে দিতে পারে। যদি আপনার বাড়ির আশেপাশে সুন্দর কোনো লোকেশন বা পর্যটন এলাকা থাকে, তাহলে এই ব্যবসাটা দারুণ হতে পারে আপনার জন্য। প্রয়োজনীয় জিনিসপত্র দিয়ে সুন্দরভাবে ডেকোরেট করে নিজের দক্ষতা কাজে লাগিয়ে যদি শুরু করেন, তাহলে মাস গেলে ভালো ইনকাম করতে পারবেন। আর দেরি না করে আজই শুরু করুন ক্যাপসুল হোটেল ব্যবসা। আপনাদের যদি এই ইউনিক ব্যবসার ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব ও ফেসবুক পেজটি ফলো করুন। আপনারা যদি কোনো প্রশ্ন বা মতামত দিতে চান এই ব্যবসার বিষয়ে, তাহলে কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। ভিডিওটি শেয়ার করুন তাদের সঙ্গে যারা ইউনিক ব্যবসার সুযোগ খুঁজছেন। আর হ্যাঁ, আমাদের পরবর্তী ভিডিওটিতে আমরা আরও দারুণ ব্যবসার আইডিয়া নিয়ে আসব, তাই আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ। মনে রাখবেন, সঠিক পরিকল্পনা আর পরিশ্রম দিয়ে আপনিও হতে পারেন সফল উদ্যোক্তা। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন।